পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে জেলা প্রাথমিক বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতার আজ শেষ দিনে পুরস্কার বিতরণ করা হয়। সেই পুরস্কারে ময়না থেকে চারজন রাজ্য স্তরে খেলতে যাচ্ছে বলে জানা গিয়েছে। আমাদের সংবাদ মাধ্যমে সন্ধ্যে ছটা নাগাদ গড়সাপাতে তাদের মুখোমুখি হয়ে জানা গিয়েছে, সুস্নাত ঘোড়ায় কৃপানন্দপুর প্রাইমারি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র বল থ্রোতে জেলাতে প্রথম হয়ে রাজ্য স্তরে খেলতে যাচ্ছে। রাধাবল্লভ চক প্রাইমারি স্কুলের ছাত্রী সৃজিতা ভৌমিক যোগা ও জিমন্যাস্টিকে জেলাতে প্রথম হয়ে রাজ্য স্তরে যাচ্ছে। সুদামপুর প্রাইমারি স্কুলের ছাত্র অভ্রনীল প্রামাণিক যোগাতে রাজ্য স্তরে যাচ্ছে। আলু দৌড়ে অনিমেষ কান্ডার রাজ্য স্তরে খেলতে যাচ্ছে বলে জানা গিয়েছে।
থেকে যারা ময়নাচক্র থেকে যারা জেলা স্তরে খেলতে গিয়েছিল তারা অনেকেই সফল হয়েছে। কারা কারা হয়েছে একটু বলুন স্যার।
সবথেকে গর্বের বিষয়, প্রথম তো আনন্দের বিষয় হচ্ছে আমাদের ময়না থেকে জেলার হয়ে রাজ্যে খেলতে যাচ্ছে সুস্নাত ঘোড়াই, কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র, যে ছেলেটি বল থ্রোয়িং করেছিল, এটা একটা সবথেকে বড় আনন্দের বিষয়। এছাড়াও যোগা ইভেন্টে খ বিভাগ বালিকা অনন্যা দাস সেকেন্ড হয়েছে, চংড়া বিবেকানন্দ এসএসকের ছাত্রী। আর একটি যোগায় সেকেন্ড হয়েছে রিমি সেন, চংড়া পাটবেসিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী। জিমন্যাস্টিকে সেকেন্ড হয়েছে বালক খ বিভাগ সৌরভ পাঁজা, যে কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্র। এছাড়াও আরও একজন জিয়াউল আলী, শ্রীকণ্ঠা উত্তর এসএসকের ছাত্র, হাই জাম্পে খ বিভাগ দ্বিতীয় হয়েছে। আরও একজন থার্ড হয়েছে সাহেব মাইতি, তো ছেলেটিও লং জাম্প করে হাই দুশো মিটার দৌড়, তাতে পঁয়তাল্লিশটি চক্রর মধ্যে থার্ড হয়েছে। আর সবথেকে ব্যাপার হচ্ছে আমরা খুব ভালোই ছেলেরা খেলেছিল, সামান্য সামান্য পয়েন্টে আমরা হেরেছি, হেরেছি বলবো না, দ্বিতীয় হয়েছি, নাহলে হয়তো ফলটা ফলাফলটা আরও ভালো হতে পারত। আশা রাখছি আগামী দিনে এটা আরও ভালো হবে, এই আশা প্রত্যাশা নিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা এবছরের জেলা ক্রীড়া সম্পন্ন হলো। আগামী চোদ্দো পনেরো ষোলো দুদিন আমাদের বহরমপুর মুর্শিদাবাদে রাজ্য ক্রীড়া অনুষ্ঠান হবে, ওইখানে আমাদের সুস্নাত যাবে, ওর জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল, যাতে ও সফল হয়ে আমার মেদিনীপুরের মুখ উজ্জ্বল করতে পারে, এই আশা প্রত্যাশা নিয়ে।
নাম?
আমার নাম শুভম ঘোড়াই, আমি এবছর ময়না চক্রের এসকর্ট হিসাবে পূর্ব মেদিনীপুর জেলায় গিয়েছিলাম। আমার স্কুল পূর্ব দোমাদি কালাচাঁদ প্রাথমিক বিদ্যালয়। আমার স্কুল থেকেও দুজন ছাত্র গিয়েছিল, কিন্তু ওরা হতে পারেনি। যাই হোক, ভালো খেলেছে। আমি ওই স্কুলের প্রধান শিক্ষক, চেষ্টা করব যাতে আমার স্কুলের ছেলেরা, কেন পুরো ময়নার ছেলেরা আরও ভালো খেলায় উন্নতি করতে পারে, পড়াশোনায় যেমন করছে খেলাধুলাতে করতে পারে, এই আশা রাখি।
বয়স তো ভালোই দেখতে পাচ্ছি।
চোখ তো আটা পড়ে গেছে, এইসব ব্যাপার ঝাপসা হয়ে যায়।
কোথায় দেখাতে এসছো?
সেক্রেটারি বাবু আসতেছে, একটু দেখি দেখি। সেক্রেটারি বাবুর ছবিটা আগে ভালো করে তুলো।
ওই।
তারপরে আচ্ছা যান, তারপরে পরে দাও, চশমাটা পরে দেখা।
চোখে।